বছর কাল হয়ে যায় আমার বিবির প্রসব বেদনা কাল শুরু হয়ে যায় গ্রামের মহিলা সবাই আসে একটা মেয়ে যদি বাচ্চা হয় যতক্ষণ পর্যন্ত মেটা নর্মালে বাচ্চা হবে না গ্রামের সব শাশুড়িরা কান্দে আল্লাহ আল্লাহ আমার বৌমাকে নর্মালে বাচ্চারা হারিয়ে দেওয়া সবাই কান্দে লড়মালে বাচ্চারা না হলে স্বামী টেনশনে পড়ে যায় শ্বশুরতে নসনে পড়ে যায় মেয়ে তার বাবা বাবা গো টেনশনে পড়ে যায় খলিবা বসিবিন আমি বাড়িতে ছিলাম না আমার بیوی ফসভের জানা শুরু হয়ে গেছে গ্রামের মহিলারা আমার بیوی ছাত্রী হয়ে পাটা خلاص করতে গেছিল আমার بیویর বাচ্চায় দিয়ে আসেনি

তারা যদি ঠিক না কেউ না জানে তার বিবি যদি মারা যায় গ্রামের মানুষ মাটি দিবে কিনা দিবে না এক বছর কাজ চলে গেছে আমি বহুত আশা করিয়াছিলাম আমার বিবি বাচ্চা রোজা আল্লাহ হেফাজত করছে বিবি সুখে আছে কলে বাবু বাড়িতে আছি দেখলাম আমার বাড়ি হয়ে গেছে আমার বাড়িতে জঙ্গল হয়ে আছে বাড়ি কোনো সিন নাই গ্রামের মানুষকে বলে ভাই আমার কই আমার বাচ্চা কই আমার বাড়িটা তো জঙ্গল আমার আদরে বিবে কোথায় আছে গ্রামের মহিলারা বলছে ও খলিপা গ্রামের মহিলা আমাকে বলছে ও তুমি বিদেশে যাওয়ার পরে তোমার বিভিন্ন টেকাল হয়েছে তোমার বিভিন্ন পেটের বাচ্চা খানা হয় নাই অবস্থায় কবরে চলে গেছি Oh, Golly

আমি এই জঙ্গলের বাড়িতে সন্ধ্যে পেয়ে যায় গ্রামের মানুষ সবাই দেখা বাবা আয় তোর বিবি তো নাই মারা গেছে কেন কান্দে এই বাড়িতে আয় ওই বাড়িতে রইলাম একটা পাশের বাড়ি গেলাম ওই বাড়িতে খানা খাইলাম রাত্রি গভীরাত হয়ে গেছে আমি বিস্তায় ঘুমাতে পারি না মহাপতের বিবের জানা ও গলি বাবু দেবে গভীরা আ দেখি ওই বাড়ির সামনে একটা আলো দেখা যায় জমিন থেকে আকাশ পর্যন্ত একটা আলো আমি ভয় পাইলাম এটা কৃষ্ণ আলো রে কিসের আলো হয়ে আছে আমি বাস করি ঘরে দুঃখমান টকার পরে রাত্রি পয়য়া গেল কিছু গান পড়ে বাড়ির মানুষ কি জিজ্ঞাসা করে ভাই তোমরা রাত্রি করি বাইরে জান নাতে কেলাম আমি আজকে রাত্রি তোমার বাড়িতে ছিলাম আমি ঘর থেকে বাইরে ভি দেখি ওই দিকে আলো দেখা যায় আকাশ থেকে জমিন পর্যন্ত আলোটা কেন হয় ওই বাড়ি वाला আমাকে বুঝিয়ে রে সুবহ যে দিন থাকি তোর দিকে ওদিন থেকে আলোচনা হয় সেই জন্য আমার গ্রামের মানুষ রাত্রি কালে বাইরে না খালি খবর তারপরে দিন তুই পর্দায় আল্লাহ আমার বিবি আজাদ কেন মানুষ দেখবে খলিপা তারপরে দিন আমি আর ঘুমাইলাম না আমি দেখলাম গ্রামের মানুষ সবাই ঘুমিয়ে গিয়েছে আমার মহব্বতের বিবি কত বলি পড়ে গেল আজকে আমি ওই আলুর দিকে যাবো জীবন আমার বিবির কবর দিছিলেন আজকে আমি মানি দিতে পারি যাই আমি আমার বিবির কাপড়টা দেখি একবার জেরত করব করি পাই আশা কবির আজ একাই চলে যাই ওই কবরের পাশে যত দূরে যাই আলোটা সামনে পড়ে আলোটা কোন সাধনা হয় কোনো ধরনের খারাপ না আমি যখন গেলাম দেখি হয় ওই কবরটা থেকে আকাশ পর্যন্ত আলো হইতেছে দেখি কবরটা মনে হয় জিন্দা মানুষের কবর অল্প আগে বোধকে মাটি দিয়ে গেলাম আমি ভাবলাম রে এটি বোধ আমার কবর হবে আমার তো কেউ নাই আমি আমার বিবিকে দেখতে পারি নাই কখনই বাসা করে কবরের মাটি আমি গভীরতে আসতে সারাই আমার বিবির মুখের কাটিংতে একবার দেখি কলে কলিমা মুসলিমে কবরের মাটি উপরে সারে দেখি মনে হয় কবর উপরে ছাউনি গুলা এখনে বোধ হয় মানুষ মাটি দিয়ে গেল যেরকম সুবাসা উপরে মাটি যখন সাড়ে প্রথম সাউনি পাইলাম দ্বিতীয় সাউনি যখন কবরের স্থান পাইলাম ওটাও সারাইলাম সারাইয়া যখন লাস্টের মধ্যে আমি কবরের মাটি সারাইয়া আমি না সাউনি বাখরা যখন সারাবো সারাইয়া দেখি আমার বিবির মাথার ত্যাগি কমর পর্যন্ত জেন্দা মানুষের মতন আর কমর ত্যাগি পা

আমার বিবি এক বছর কাল পর্যন্ত বাচ্চা যা এনার মা বুকে মধ্যে জিল্লা অবস্থায় পালাম আমার বিবির মাত্রার তাই কমল পর্যন্ত জিল্লা মানুষের মত আর কমক পাগি পা পর্যন্ত শুধু হাঁটি ও কলি পা এই বাচ্চাটা নিয়ে সর্বপ্রথম তোমার বাড়িতে আসলাম

সানিয়া কা ফল হ আমাল হ নবী বললেন মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমল গুলা নেক আমল গুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়

আজকে তোমার মা কবরে আছেও কোনদিন কবরের কাছে জান নাই কবরটা দেখতে জান নাই গভীর হলো তোর বাবা কবর যাত কষ্ট হোক না কেন কোনদিন আমি দেখতে জানলে এই আদর মাটা চললি আব্বার চললি আজকে এই কবরস্থানে সবার কেটে রবে বাবা

তোমার মা বাবার কবর আল্লাহ জান্নাতে বাগান করে রাখবে আছে কোন বাবা তারপরে বক্তব্য রাখবো শোনা একটা বাবার কাছে চাইলাম দশ হাজার টাকা একটা বাবা কে আছে একটা মা কে আছে তোর বাবা কবরে পড়ে আছে তোর মা কবরে পড়ে আছে দশটা হাজার টাকা চাইলাম মা ও মা আজকে দিতে পারলাম নাম তাহলে কি নিয়ে জানেন যতদিন পর্যন্ত তোর মা বাবা কবরে পড়ে থাকবে এই কবরে থাকবে বিশাল এক কবর স্থান ছিল আপারে ধুকরি ওই কালানসি পাড়ার নাম শুনছেন মোর বেটির বাড়ি ওই সমাজে কালানসি পাড়ার সমাজ হলো আমার ছোট বেটির বিশাল কবরস্থান বাবারে এইবার শুনলেন চারতলা হয়ে গেল আল্লাহ তিন চারটে মরদা দিল

স্বপ্নের মধ্যে দেখতেছে কোন কবরস্থানে খাদেম স্বপন পাইতেছে স্বপ্নে দেখে এই কবরস্থানে সব মানুহ কত হাসি খুশি করতেছে কত আনন্দ করতেছে আর কবরস্থানে খাদেম দেখে একটা মানুষ খালি কাঁদে আর কাঁদে হাসে না কিছুই বলে না কবরস্থানে খাদেম স্বপ্নে যে বড় বাইরে সবাই কবরের খবর ভালো সবাই হাসে কোন আনন্দ করে তুমি এত কান্দ কেন তোর মনে কেন খুশি নেই কি হয়েছে স্বপ্নতে বলছিল ও কবর স্থান খাবেন আমার একটা সন্তান দুনিয়ায় ছিল একটা বেটা দুনিয়ায় ছিল ভালো কাম করে না হাজার সম্পত্তি আমি রেখে আসছি আমার নামে দাগ খরাত করে না নামাজও পড়ে না আজ

করে রাখবে যখন সুবহানাল্লাহ স্বপ্ন ভাঙিtam পরে দিন ঠিক না অনুযায় না মনু গেতে গেতে ওই গ্রামে পৌঁছে গেলেন যে নাম দিগা শাকললে ও মুক গ্রামে চলে যাই চলে ধলা পড়ে গেল তো মুক কলহা তোমার বাবার নাম কোনুক

আমি একটা সন্তান বাবার জন্য কিছুই করতে পারলাম না তারপরে দিন অবস্থানে খাতে মেয়ের কথা শুনি ছেলে নামাজ পাঁচক পড়া শুরু করলেন ফকির মিসকিনকে গ্রামে যত সাদা